মায়েরা বোনেরা যেরকম সন্তান হওয়ার আগে তাদের বাড়ির যেগুলা পুরাতন কাপড় আছে ওইগুলা দিয়ে কাঁথা সেলাই করে, স্বামীর লুঙ্গিটা নাই, নিজের শাড়িটা নাই, বিছানার চাদরের টুকরাটা নেই, সবগুলা জোড়া লাগায় কাঁথা যেরকম সেলাই করে, ওই সম্পর্ক লাগায় দেয়, ছেঁড়াগুলা মিলেও তখন আর ওই কাঁথাটা ছিঁড়ে যায় না, আলাদা হয়ে যায় না। আল্লাহ বলছেন যেই বান্দা একবার শত অপরাধের পরেও আল্লাহর কাছে ফেরত আসার মতো আসে, অথবা আল্লাহর সাথে ভাঙার সম্পর্কটা জোড়া লাগায় দেয়, আল্লাহ বলছেন এই বান্দার গুণ এক। দুই নম্বর ওয়া আমানা, আর এর প্রতি বান্দা ঈমান রাখে যে রব্বুল আমিন তাকে ক্ষমা করে দিতে পারেন। আর ঈমান রাখার পরে এই বান্দাটা বসে থাকে না, ওয়া আমিলা সলিহা, সে নির্ধারিত আল্লাহ রব্বুল আমিনের দেওয়া দায়িত্ব অনুযায়ী নেক কাজ খোলা করতে শুরু করে। আল্লাহ বলছেন বান্দা চিন্তা করো না, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আমার বান্দার যত অপরাধ আছে সবগুলাকে কেবল ক্ষমাই করি না, আমি নেক দিয়ে ওইগুলাকে পরিবর্তন করে দে। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা থাকতে পারে আল্লাহ রাব্বুল আলামিন কেন নেক দিয়ে পরিবর্তন করেন? মুফাসসিররা ব্যাখ্যা করেছেন, একটা মানুষ অপরাধ করতে করতে তার শেষ সময় চলে আসছে, এমন সময় সে ভুল বুঝতে পেরেছে, ভুল বুঝতে পারার পরে আল্লাহ নবীর হাতে হাত দিয়ে ঈমান এনে ফেলেছে। ঈমান আনার পরে নবীর সাথে এরপরে যুদ্ধে চলে গেছে, এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, একটা রমজানের রোজাও পায় নাই, হজ উমরাও করতে পারে নাই। এখন যেই মানুষটা আল্লাহ নবীর হাতে শাহাদা পাঠ করে জিহাদের ময়দানে চলে গেল, এরপরে সেখানে শহীদ হয়ে গেল, তাহলে ওই লোকের আমলনামায় তো আসলে দেখার মতো কোনো সোয়াব নাই। আল্লাহ নিজের পরিচয় দিয়েছেন আদেল, তাহলে রব্বুল আমিন ওই লোককে জান্নাতে দিবেন কোন হিসাবে? তার তো ওই রকম আমল কিচ্ছু নাই। আল্লাহ বলো তো বুঝাতে চান, কোনো বান্দা যদি তওবা করার মতো করে আর একবার যদি ফেরত আসে, আল্লাহ ওই বান্দাকে জান্নাতে ঢুকাবেন সকল নবীর উম্মতের আগে, এমনি এমনি নয়। আল্লাহ তার যত গুনাহ খাতা আল্লাহ নিজের অধিকারের মধ্যে রেখেছেন, সবগুলাকে আল্লাহ সোয়াব দ্বারা পরিবর্তন করে দিবেন। আর সোয়াব দ্বারা পরিবর্তন করে ওই বান্দার গুনাহ খাতা মাফ করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা ওয়া মান তাবা ওয়া আমিলা সালিহান ফাইন্নাহু ইয়াতুবু ইলাল্লাহি মাতাবা। আমার আল্লাহ বলছেন, এই বান্দা জেনে রাখো, যেই ব্যক্তিরা একবার আল্লাহর কাছে তওবা করে আমলে সলে করে, আল্লাহ বলছেন আল্লাহর কাছে সে ফেরত আসার মতোই ফেরত আসে। ধানাই পানাই করা তওবা নয় যে আজকের মতো আমি তওবা করলাম, আবার সুযোগ পাইলে অপরাধ করব না। অতীতের জন্য অনুশোচনা, বর্তমানে আল্লাহর কাছে তওবা, ভবিষ্যতে করব না এই প্রতিজ্ঞা। আমার নবী বলছেন এই মানুষগুলো আল্লাহর কাছে সবচেয়ে বেশি মর্যাদাশীল। আত্তাইবু মিনাজ যামবি কামাল লা যামবালা। আল্লাহ নবী বলছেন, যেই ব্যক্তি আল্লাহর কাছে তওবা করে ফেরত আসে তার যেন কোনো গুনাই নাই। আল্লাহ বলছেন এই ব্যক্তিগুলা আল্লাহর কাছে দাঁড়াবে আর রব্বুল আমিন তাদেরকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। তবে ছোট্ট একটা শর্ত আছে। কি শর্ত? যে আল্লাহর কাছে যে ঈমান আনছি, এই ঈমানের বুঝটা একটু ক্লিয়ার থাকতে হবে। মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যা করেছেন, তাফসীরের মধ্যে এটার প্রসঙ্গ এসেছে, ওয়াল্লাযীনা ইউওয়াহহিদুনা ওয়ালা ইয়াদউনা ওয়ালা ইয়াবুদুনা ইলাহান গায়রুহ। তিনটা শর্ত যার সাথে আছে। এক নম্বর, যারা আল্লাহ ছাড়া কাউকে ডাকে না। দুই নম্বর, যারা আল্লাহ ছাড়া ওয়াহদানিয়াতে আর কাউকে শরীক করে না, আল্লাহর সাথে কাউকে শরীক করে না। আর তিন নম্বর, ওই মানুষগুলো আল্লাহর ইবাদতে কাউকে অংশী মানে না। এই তিন গুণ আছে যার, আর এর সাথে তওবা আছে যার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে বুঝে থাকলে বলেন, হিসাব করে জান্নাতে যাওয়া সহজ না বিনা হিসাবে জান্নাতে যাওয়া সহজ? জিজ্ঞাসা করব এখানে দুইটা প্রসঙ্গে উত্তর দিতে হবে। আমরা কি জান্নাতে যেতে চাই? অবশ্যই চাই আমরা, ঠিক কি না ভাই? এবার জিজ্ঞাসা করব, আমাদের কি গুনাহ খাতা আছে না নাই? আছে। জান্নাতেও যেতে চাই, গুনাহ খাতাও আছে। আল্লাহ বলছেন আমি তো তোরেই খুঁজতেছি, আমি তো তোমাকে খুঁজতেছি বান্দা, তুমি তওবা করে বিনা হিসাবে জান্নাতে যাবা। যেই ব্যক্তির গুনাহ নাই ওর আবার হিসাব কি? কিন্তু যেই ব্যক্তির গুনাহ আছে তারই না মাপ নেওয়া লাগবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, একটু হিসাব করে দেখেন, আমাদের জন্য বিনা হিসাবে জান্নাতে যাওয়ার তরিকাটা সবচেয়ে সহজ। একবার যদি ফেরত আসার মতো আসতে পারি, অপরাধ হয়ে গেছে, গুনাহ হয়ে গেছে, ভুল করে ফেলছি, আল্লাহ তোমার কাছে আমি ফেরত আসলাম, আল্লাহ তাহলে এই দলকে বিনা হিসাবে জান্নাত দিবেন। তাহলে দল হবে কয়টা মনে আছে তো? চলেন সামনে আগাই। আল্লাহ বলছেন এরপরে দুই নম্বর দল, যেই মানুষের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে রব্বুল আমিন তাদেরকে জাহান্নামে দিয়ে দিবেন। বড় ভয়ঙ্কর দল তারা। আল্লাহ বলছেন ওয়ামাইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি, দুনিয়ার বুকে এমন কতগুলা মানুষ আছে যেই মানুষেরা ইসলামের উপরে ছিল, দ্বীনের উপরে ছিল, কিন্তু তারা অতি বুঝে বেশি বুঝে মুরতাদ হয়ে গেছে, আল্লাহর দিন থেকে মুখ ফিরায় নিয়েছে। আল্লাহ বলছেন ফায়ামুত ওয়া হুয়া কাফির, এমন অবস্থায় সে আর তওবা না করে মারা গেছে, মুরতাদ অবস্থায় মারা গেছে। আল্লাহ বলছেন ফাউলাইকা হাবিতাত আমালুহুম, রব্বুল আমিন তার সকল আমল ধ্বংস করে দিবেন ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতে তার কোনো আমল আর আল্লাহর কাছে অস্তিত্ব নিয়ে থাকবে না। রব্বুল আমিন বলছেন ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ওই মানুষগুলোকে রব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নামের মধ্যে ঢুকাবেন। ওই বান্দার কোনো হিসাবও হবে না, ওই বান্দার কোনো আমল নামা নিয়ে আল্লাহর কাছে দাঁড়ানোর সুযোগ হবে না। আমাদের সমাজে অনেক মানুষ আছে মুরতাদ হয়ে যায়, নিজেরাও জানে না। একটুখানি বড় জায়গায় চান্স পাইছে, একটু ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, এমন বুঝা বুঝছে দিন, সে এখন নিজেই পণ্ডিত হয়ে যায়, ইসলাম নিয়ে কটূক্তি করে নানান মন্তব্য করে। ইসলামের জীবনের শেষে আল্লাহ বলছেন ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আমার কাছে কি তোমার ফেরত আসতে হবে না? আল্লাহর কাছে বান্দাদেরকে ফেরত যেতে হবে। আমি ঠিক বললেও যেতে হবে, না বললেও যেতে হবে। কথা ঠিক কিনা? তো আল্লাহর কাছে হাসরের দিনে যখন বান্দারা উত্থিত হবে, আল্লাহর কাছে যখন দাঁড়াবে, কোরআন সুন্নাহর আলোকে আমরা বুঝতে পারি যে হাসরের দিনে মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়াবে, তখন আল্লাহ তাবৎ দুনিয়ার মানুষকে চারটা শ্রেণীতে বিভক্ত করবেন। কথা বলতে হবে, হাসরের দিনে আল্লাহর কাছে উত্থিত মানুষ কয় দলে বিভক্ত হবে? সবাইকে একটু আস্তে করে হলেও ভাই উচ্চারণ করে বলতে হবে, কয় দলে? চার দলে। হাতগুলো আমি যখন নিচে নামাতে বলবো এরকম করে রেডি করে হাত নামায় রাখবেন। এরপরে যখন আমি আবার জিজ্ঞাসা করব তখন উত্তর দিবেন আপনারা। চার দলের এক দলের পরিচয় হচ্ছে সকল মানুষ, যেই মানুষগুলি আল্লাহর সামনে উত্থিত হবে এবং বিনা হিসাবে তারা জান্নাতে যাবে, এটা এক দল। দুই নম্বর, এক দল মানুষ যারা আল্লাহর কাছে উত্থিত হবে এবং বিনা হিসাবে জাহান্নামে যাবে। আরেক দল লোক যেই মানুষগুলো আল্লাহর কাছে উত্থিত হবে কিন্তু তাদের হিসাব হবে, হিসাব হওয়ার পরে আল্লাহ তাদেরকে জান্নাতে দিবেন। আর এক দল লোক যেই মানুষটা আল্লাহর সামনে উত্থিত হবে, হিসাব হবে কিন্তু ধরা খেয়ে যাবে, হিসাব হওয়ার পরে তাদেরকে জাহান্নামে পাঠানো হবে। হাতগুলা নিচে নামান। এবার একসাথে জিজ্ঞাসা করব, হাসরের ময়দানে তাহলে কয় দলে আল্লাহর সামনে মানুষ উত্থিত হবে? সব হাত ওঠে নাই, একসাথে উঠাতে হবে। হাত নামান একসাথে, কয় দলে? লাস্ট আরেকটা সুযোগ দিব, একসাথে হাত তোলেন, কয় দলে? চার দলে। এত কষ্ট যে দিচ্ছি আপনাদের, এর কারণ আছে। ইতিমধ্যেই 31 মিনিট কথা বলছি, বাকি যে কথাটি বলবো এই কথাগুলি আপনাদের যেন বাড়িতে অন্তত যায়। আসলাম, পাথারা একটা ওয়াজ শুনলাম, এরপরে হই হই করে তকবীর স্লোগান দিয়া বাড়ির চলে গেলাম। আমি এই ওয়াজ জানি না ভাই, এই জন্য একটা নির্ধারিত বিষয় আপনাদের সারা জীবনের জন্য এলেম মনে করে এইটা যেন আপনার বাড়ি পর্যন্ত যায়। কোন দলে আমার থাকতে হবে, ওই দল যেই দলগুলো আল্লাহর কাছে ধরা খাবে তাদের কি বদরোগ ছিল আর সুরোগ সুগুণওয়ালা মানুষ কারা, এই বিষয়ের একটা কমপ্লিট প্যাকেজ শুনে আমরা বাড়িতে যাব ইনশা।
সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে এই কথা আমল করার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, প্রত্যেক মানুষের কাঁধেই আমলনামা আছে, আছে কিনা ভাই? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিন্তু গভীর মনোযোগে বোঝেন, আল্লাহর সৃষ্টি তিন ধরনের। একটা হচ্ছে ক্ষণস্থায়ী, একটা হচ্ছে দীর্ঘস্থায়ী, আর একটা হচ্ছে চিরস্থায়ী। কয় ধরন? ভালো করে বুঝেন। ক্ষণস্থায়ী, ইদা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আল্লাহ চান হও হয়ে যায়, আবার আল্লাহ যখন চান নষ্ট হয়ে যায়। গাছপালা, আপনার আমার মাছ, এই যে গরু, ছাগল, ভেড়া, বকরি, যে সৃষ্টিগুলো আমরা দেখি আছে আবার নাই, শেষ শুরু আমরা দেখতেছি আমার সামনেই হলো, আবার ধ্বংস হয়ে গেল, আছে না ভাই? এগুলো আল্লাহরই হুকুমে, কিন্তু এগুলো ক্ষণস্থায়ী। আরেকটা দীর্ঘস্থায়ী, ওই আসমান কবে সৃষ্টি হয়েছে? আল্লাহ যখন প্রথম সৃষ্টি করছেন। জমিন, তারা, সূর্য দীর্ঘস্থায়ী সৃষ্টি, কিন্তু তার মানে এইটা না চিরস্থায়ী। আল্লাহ যখন চাইবেন এইগুলা সব তখন ধ্বংস হয়ে যাবে। এইগুলা এই জন্য দীর্ঘস্থায়ী কিন্তু ধ্বংস। আর একটা আছে চিরস্থায়ী সৃষ্টি, সেটা কি? আল্লাহ রূহ যখন সৃষ্টি করেছেন, আলাস্তু বিরব্বিকুম, ওখানে বলেছেন, কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন মান রব্বুকা, আর এর মধ্যে জিন্দেগি চালানোর জন্য কোরআন খুলছেন, ওই আসমানের রুহের জগৎ, আর ওই জিজ্ঞাসার মধ্যের উত্তরের জন্য আল্লাহ কোরআন খুলে পরিচয় দিয়েছেন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওই যে রবের জিজ্ঞাসা যে রুহের কাছে, আর এইখানেও যে জিজ্ঞাসা হক কবরের রুহে, এই রুহকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী করেছেন। ওইটা মানুষের শরীর থেকে আলাদা হয়, কিন্তু ওই রুহু মানুষের সাথে আবার সম্পৃক্ত হবে, চিরস্থায়ী জান্নাত অথবা চিরস্থায়ী জাহান্নাম, ওইটার কোনো ক্ষয় নাই। আল্লাহ যতদিন তার ক্ষয় চাবেন না। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে, এই যে রুহ আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিয়ামত, আল্লাহর পক্ষ থেকে দেওয়া আল্লাহর বিধান, আল্লাহর হুকুম, কিন্তু এটার একটা চমৎকার বিষয় আছে। কি বিষয় খেয়াল করেন। কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফালুন, আপনার ডানে বামে ফেরেশতা আছে, মানুষের রূহ বের হয়ে গেল, ইল্লিন সিজ্জিনে রওনা হয়ে গেল, মানুষের দেহর সাথে সম্পর্ক চলে গেল, কাঁধের দুই ফেরেশতা রিটায়ার্ড, তাদের আর কোনো কাজ নাই, আল্লাহর কাছে চলে যাবে ফেরেশতারা, আমলনামা জমা দিয়া আল্লাহ এরপরে তাকে যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব পালন করবে। কিন্তু আপনার আমার রুহু যেটা, ওইটার সাথে দুনিয়ায় এই যে কোরআন, এই কোরআন হচ্ছে আপনার জন্য প্রশ্নপত্র এবং আপনার জন্য গাইড। এই আলোকে আপনি যে জিন্দেগি গঠন করেছেন, ওই আমল নামাটা বান্দার ওই রুহের সাথেও লটকানো থাকবে। কেন লটকানো থাকবে? ফেরেশতা দুইজন নাই, কিন্তু নবী বলছেন কেউ যদি দুনিয়াতে তার মৃত্যুর পরেও দুনিয়াতে এমন কতগুলা কাজ রেখে যায় যেই কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিন সোয়াবের ক্ষেত্র হিসাবে নির্বাচন করবেন, ওই বান্দার ফেরেশতার নাই সাথে, কিন্তু তারপরেও হাসর হওয়ার আগ পর্যন্ত তার আমল নামায় ওই সোয়াবগুলো আল্লাহ স্বয়ং উঠাতে থাকবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছেন তিনটা কাজ আছে, ওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহু, অথবা দেখা যাচ্ছে এমন জ্ঞান যেটার দ্বারা মানুষ উপকার পেয়েছে, অথবা দেখা যাচ্ছে এমন কাজ যেটা সদাকায়ে জারিয়া হিসেবে তার আমলনামায়। তো ফেরেশতা তো নাই, আপনার থেকে চলে গেছে, তাহলে আপনার সাথে এটা যুক্ত হচ্ছে কিভাবে? আপনার রুহের ওই যে চিরস্থায়ী আল্লাহ যেটা, ওইটার সাথে লটকায় রাখবেন, আর আল্লাহ স্বয়ং বান্দার এই কল্যাণকর কাজগুলার আমল স্বয়ং আল্লাহ যুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, ভালো করে খেয়াল করেন, তাহলে চার শ্রেণীতে বিভক্ত হয়ে আল্লাহর কাছে ওই দিন মানুষ উঠবে। এক শ্রেণী আল্লাহর কাছে উঠার পরে যেই বান্দাগুলাকে রব্বুল আলামিন বিনা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে যাওয়ার ব্যবস্থা করে দিবেন। আল্লাহ বলছেন ওই মানুষগুলা কারা হবে জানো নাকি? এরকম মনে করো না ওই মানুষগুলার জীবনে কোনো গুনাহ নাই, জীবনে কোনো অপরাধ নাই, ওই মানুষগুলা বোধহয় নবীদের মতো মাসুম, সাহাবাই কেরামের মতো আদুল, না না, ওই মানুষগুলা সাধারণ মানুষ, কিন্তু ওই মানুষগুলার একটা কোয়ালিটি ছিল। ওই মানুষগুলার কোয়ালিটি কি আল্লাহ বলছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনি জানায় রাখেন, ওই মানুষগুলার যে অপরাধ ছিল না এরকম নয়, ওই মানুষগুলার যে গুনাহ ছিল না এরকম নয়, ওই মানুষগুলার অপরাধ ছিল, কিন্তু ওই মানুষগুলার কোয়ালিটি ছিল তিনটা। ইল্লা মান তাবা, যত অপরাধ করুক না কেন সে আল্লাহর দিকে রিটার্ন করেছে, আল্লাহর দিকে ফেরত চলে এসেছে, আল্লাহর কাছে তওবার হাজিরি দিয়ে দিয়েছে। তওবা মানে কি? আল্লাহ অন্য জায়গায় বলেছেন, ও বান্দা, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করতে চান, তবে ওই তওবাটা যেন হয় তাওবাতান নাসুহা। মুফাসসিররা ব্যাখ্যা করেছেন নাসুহা শব্দ দুইটা ক্ষেত্র থেকে এসেছে, দুইটা মাসদার থেকে এসেছে, হয়তোবা এটা নাসাহাতুন থেকে অথবা নাসহাতুন থেকে। যদি নুন সাদ এরপরে হামজা হাতা এই মাদ্দা থেকে যদি আসে তাহলে এইটার অর্থ হচ্ছে আল্লাহর কাছে ফেরত আসা। আর যদি নাসহাতুন থেকে আসে, নুন সাদ হাতা থেকে আসে, তাহলে এর মানে হচ্ছে